আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস নবোঢ়া, পর্ব ষোলো। শব্দরের পা দুটো নিজে থেকেই চলতে শুরু করে সুফিয়ানের ঘরের দিকে। সুফিয়ান প্রায়শই দুঃস্বপ্নের কবলে পড়ে চিৎকার করেন, যা তার স্বাস্থ্যের অবনতির প্রধান কারণ। সুফিয়ানের ঘরের সামনে এসে শব্দর থমকে দাঁড়ায়। দরজায় কড়া নাড়বে কিনা এই দোটানায় পড়ে গেল সে। কিছুক্ষণ ইতস্তত করার পর আস্তে করে দরজায় টোকা দিল। অবাক হয়ে দেখল দরজাটা আগে থেকেই খোলা ছিল। ঘরের ভেতরটা অন্ধকারে ডুবে আছে। কোনো মতে চোখ সয়ে এলে শব্দর দেখতে পায় সুফিয়ান বিছানায় উঠে বসে আছে। তার মুখে গভীর উদ্বেগের ছাপ, চোখ দুটো ভয়ে বিস্ফোরিত। শব্দ দ্রুত ঘরে ঢুকে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল, ভাইজান, কি হয়েছে? আপনি ঠিক আছেন তো? সুফিয়ান কাপা হাতে শব্দরকে কাছে টেনে নিলেন। তার চোখে তখনও ভয়ের ছায়া। কষ্টে বললেন, শব্দর, আমি আমি কিছু দেখেছি, একটা ছায়ামূর্তি এই ঘরেই পাইচারি করছিল। শব্দর ভাইয়ের হাত নিজের হাতের মধ্যে নিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল। বলল, ভাইজান, হয়তো আপনি দুঃস্বপ্ন দেখেছেন, চিন্তা করবেন না, আমি এখানে আছি, আপনার পাশে আছি। ভাবি ভাবি কোথায়? ঠিক তখনই হন্তদন্ত হয়ে ঘরে ঢুকল ললিতা। সে শৌচাগারে ছিল, তাই সুফিয়ানের চিৎকার শুনে সঙ্গে সঙ্গে আসতে পারেনি। অনেকদিন পর স্বামীর এমন আর্তনাদ শুনে সেও বিচলিত হয়ে পড়েছে। ললিতা স্বামীর দিকে ঝুঁকে করুণ স্বরে জিজ্ঞেস করল, আবার কি দুঃস্বপ্ন দেখলেন? সুফিয়ান তখনও কাঁপছিলেন। তিনি স্ত্রী ও ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, দুঃস্বপ্ন নয় ললিতা, আমি জেগেছিলাম, সত্যিই দেখেছি একটা ছায়ামূর্তি এই ঘরেই ঘুরছিল। শব্দর ও ললিতা পরস্পরের দিকে তাকালো, তাদের চোখেও উদ্বেগের ছায়া। সুফিয়ানের মানসিক অবস্থা নিয়ে তারা চিন্তিত, কিভাবে তাকে সান্ত্বনা দেবে বুঝতে পারছিল না। ললিতা স্বামীর পাশে বসে তার কপালে হাত বুলিয়ে দিতে দিতে বলল, আপনার জ্বর আছে? শব্দর ঘরের হারিকেনের আলো জ্বালায়। আলোর ঝলকানিতে সবাই একটু স্বস্তি পায়। সে বলল, ভাইজান চলুন একটু বারান্দায় বসি, তাজা হাওয়া লাগলে ভালো লাগবে। সুফিয়ান আস্তে আস্তে মাথা নাড়ালেন। তিনি তখনও ভয়ে কাঁপছিলেন। ভাই ও স্ত্রীর উপস্থিতিতে একটু সাহস পেয়েছেন বলে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনজন মিলে বারান্দায় এসে বসল। চাঁদের আলোয় বারান্দাটা আলোকিত হয়ে আছে। দূরে গাছপালার মাথায় হাওয়া লেগে মৃদু শনশন শব্দ হচ্ছে। এই প্রাকৃতিক পরিবেশে সুফিয়ানের মনে একটু শান্তি নেমে এলো। শব্দর ভাইয়ের পাশে বসে বলল, ভাইজান আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা আপনার পাশে আছি। কাল সকালে ডাক্তার দেখাবো, সব ঠিক হয়ে যাবে।
ললিতা স্বামীর হাত ধরে বলল, আপনি এখন একটু ঘুমাবেন? আমি আপনার পাশেই থাকব। সুফিয়ানের হাতের কম্পন কমেছে, চোখে এখনও সেই অজানা আতঙ্কের ছায়া। তিনি গভীর শ্বাস নিয়ে শব্দরের দিকে তাকালেন। শব্দর, তুমি এখন যাও, অনেক রাত হয়েছে। শব্দর দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, কিন্তু ভাইজান আপনি। সুফিয়ান হাত তুলে শব্দরকে থামালেন। ধীর স্বরে বললেন, তোমার চিন্তার কিছু নেই, আমি ঠিক আছি। ললিতা তো আছেই আমার পাশে। তুমি যাও, নতুন বউ একা ঘরে। শব্দরের মনে জুলফার কথা খেলে যেতেই তার শরীরের প্রতিটি স্নায়ু টান টান হয়ে ওঠে। সে আর দাঁড়ালো না, দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। সিঁড়ি বেয়ে নামতে নামতেই তার চোখে পড়ল জুলফাকে। জুলফার শাড়ির আঁচলটি হালকা বাতাসে দুলছে, তার ভাঁজের ভেতর কিছু একটা আছে। শব্দরকে দেখে সে প্রথমে একটু অবাক হলো, তারপর নিজেকে সামলে নিয়ে মৃদুস্বরে জিজ্ঞেস করল, আপনি আপনি কোথায় যাচ্ছেন? শব্দর এগিয়ে এলো জুলফার দিকে। তার চোখে একসাথে রাগ আর উদ্বেগ। সে প্রশ্ন করল, কোথায় ছিলে এতক্ষণ? জুলফা তার আঁচল খুলে দেখালো, সেখানে নানা রঙের বসন্তের ফুল। সে একটু লজ্জিত হয়ে বলল, ফুল তুলতে গিয়েছিলাম, কি যে সুন্দর গন্ধ, মাথা ঘুরে যায়। শব্দরের মুখ লাল হয়ে ওঠে রাগে। সে ধমক দিয়ে বলল, এই মাঝরাতে ফুল তুলতে যেতে হবে? সকালে পারতে না? কি দরকার ছিল? জুলফা মাথা নত করে, প্রায় নিজের সঙ্গে কথা বলার মতো মৃদুস্বরে বলল, ঘুম আসছিল না তাই। শব্দর আজ প্রথমবারের মতো লক্ষ্য করেছে জুলফার চোখে এক অপরূপ দীপ্তি, যা তার দিকে সুপ্রসন্ন দৃষ্টিতে তাকিয়েছিল। এই অনাবিল দৃষ্টি শব্দরের হৃদয়ের গভীরে কোমল অনুভূতি এনে দিয়েছে। তাই সে আজ জুলফাকে বকাঝকা করতে চায় না। শব্দর ধীরে ধীরে জুলফার হাত ধরল। তার স্পর্শে ছিল একটা অব্যক্ত ভালোবাসা, যা কথার চেয়েও বেশি প্রকাশ পেল। সে মৃদুস্বরে বলল, ঘরে চলো। তারা দুজনে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। জুলফার আঁচল থেকে কয়েকটি ফুল খসে পড়ল সিঁড়িতে। সেই মুহূর্তে বাড়ির গ্রিল ভেদ করে আসা চাঁদের রূপলি আলোয় সেই ফুলগুলো জীবন্ত হয়ে ওঠে। ঠিক তখনই নাভেদ এসে পড়ল সেখানে। সে এসেছিল পানি খাওয়ার জন্য। হঠাৎ করেই তার নাকে এসে লাগলো একটা তীব্র সুগন্ধ। সে থমকে দাঁড়ালো। চারপাশে তাকিয়ে দেখে সিঁড়িতে ছড়ানো ফুলগুলো। সে ধীরে ধীরে নিচু হয়ে ফুলগুলো কুড়িয়ে নিতে লাগলো। জাওয়াদের ঘুমন্ত মনে সুফিয়ানের আর্তনাদ ছুরির মতো বিঁধতেই সে চোখ মেলে ধীরে ধীরে বিছানায় উঠে বসে।
কয়েক মুহূর্ত দ্বিধাগ্রস্ত থেকে অবশেষে পা টিপে টিপে বাবা মায়ের ঘরের দরজার দিকে এগিয়ে যায়। দরজার ফাঁক দিয়ে উকি দিয়ে সে দেখে বাবা মা আর চাচাকে। সুফিয়ানের মুখ জুড়ে যন্ত্রণার ছাপ স্পষ্ট। জাওয়াদের অন্তরাত্মা চাইছিল ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরতে, কিন্তু এক অদৃশ্য শক্তি তাকে পেছনে টেনে ধরে। সে নীরবে দাঁড়িয়ে থাকে দরজার আড়ালে, একটি নিঃশব্দ প্রতিমূর্তির মতো। শব্দকে বেরিয়ে যেতে দেখে সে আরও গভীর আড়ালে সরে যায়। আরও কিছুক্ষণ লুকিয়ে থেকে বাবা মার অবস্থা পর্যবেক্ষণ করে ধীরে ধীরে ফিরে এলো নিজের ঘরে। তার শরীরটা সীসার মতো ভারী হয়ে উঠেছে, মনের ওজন তো আরও বেশি। সে আবার বিছানায় শুয়ে পড়ল। এপাশ ওপাশ করে ঘুমোতে পারল না। ঘুম তার থেকে হাজার মাইল দূরে পালিয়ে গেছে। আকাশের কালো চাদরে ঢাকা রাতের অন্ধকার ধীরে ধীরে ফিকে হতে শুরু করেছে। প্রকৃতি নিঃশব্দে প্রস্তুতি নিচ্ছে নতুন দিনের আগমনের, কিন্তু তার মনের গহীন অন্ধকার আরও গাঢ় হয়ে উঠছে প্রতি মুহূর্তে। রাতের নিস্তব্ধতা তার অশান্ত মনকে আরও অস্থির করে তুলছে। একটা অস্বস্তি তাকে কুরে কুরে খাচ্ছে। এর পেছনে একটা বিশেষ কারণ রয়েছে। আজ অজান্তে অবুঝের মতো সে গুলনুরের সাথে খারাপ ব্যবহার করেছে। সেই মুহূর্তের কথা মনে পড়তেই তার বুকের ভেতরটা মুচড়ে উঠল। বিছানায় শুয়ে থাকা অসম্ভব হয়ে উঠল। ধীরে ধীরে সে উঠে বসল। তারপর নিঃশব্দ পদক্ষেপে এগিয়ে গেল জানালার দিকে। জানালা খুলে বাইরের দিকে তাকাতেই চোখ চলে যায় দাসীদের ঘরের দিকে। আজ বারান্দায় গুলনুরের দেখা নেই। মেয়েটার অনুপস্থিতি তার মনকে আরও বিষণ্ণ করে তোলে। তার মন ভরে উঠল অনুশোচনায়। সন্ধ্যার মুহূর্তটা ছবির মতো ভেসে উঠল তার চোখের সামনে। আলো আঁধারিতে গুলনুরের মুখের সেই ব্যথিত অভিব্যক্তি, তার চোখের কোণে জমা হওয়া অশ্রুর কণা, সবকিছু আবার নতুন করে অনুভব করতে থাকে সে। তখন সন্ধ্যার আবছা আলোয় ডুবে যাচ্ছিল গ্রামের পথঘাট। আকাশে সোনালি রঙের আভা ছড়িয়ে পড়ছে। এমন সময় জমিদার বাড়ির বড় দরজা থেকে বেরিয়ে এলো মনির। তার পরনে সাদা ধুতি আর পাঞ্জাবি। সে তখন গ্রামের মানুষদের কাছে খবর পৌঁছে দেওয়ার জন্য বের হচ্ছিল। হঠাৎ করে শোনা গেল একটা গাড়ির হর্নের আওয়াজ। মনির চমকে উঠে পিছনে ফিরে তাকায়। একটা নীল রঙের অস্টিন কার তার দিকে এগিয়ে আসছে। গাড়িটা ধীরে ধীরে এসে থামল তার পাশে। জানালা দিয়ে উকি দিল জাওয়াদের মুখ। মনির, কোথায় যাচ্ছিস? জাওয়াদের কণ্ঠ। মনির সম্মানের সঙ্গে মাথা নত করে বলল, হুজুর, গ্রামের মানুষদের কাছে খবর দিতে যাচ্ছি। ছোট হুজুরের যাত্রার কথা জানাতে হবে।
জাওয়াদ শান্ত স্বরে বলল, তাহলে তো আমাদের এক পথ, চল গাড়িতে উঠে পড়, আমিও একটু ঘুরে আসব। মনিরের মুখে ফুটে উঠল একটা অস্বস্তির ছায়া। সে ইতস্তত করতে লাগলো, না হুজুর, আপনি যান, আমি হেঁটেই চলে যাব। জাওয়াদ তখন গাড়ির দরজা খুলে বলল, এত পথ হাঁটবি কেন, উঠে পড়। মনির আর কোনো কথা না বলে ধীরে ধীরে গাড়িতে উঠে বসল। তার মুখে তখনও সংকোচের ছাপ। গাড়ির মখমলের আসনে বসতে গিয়ে সে অস্বস্তি বোধ করছিল। গাড়িটি চলতে শুরু করলো গ্রাম্য কাঁচা রাস্তা ধরে। দুপাশে সারি সারি তালগাছ, মাঝে মাঝে ধানের ক্ষেত। সন্ধ্যার আলো আধারিতে গ্রামের প্রকৃতি এক অপরূপ রূপ ধারণ করেছে। গাড়ি চলছে গ্রামের ধুলিমাখা পথে। সন্ধ্যার আবছা আলোয় গাছপালার ছায়া পড়ছে রাস্তায়। জাওয়াদ স্টিয়ারিং হুইল ঘোরাতে ঘোরাতে ডাকল, মনির। তার গলা একটা অস্বাভাবিক উষ্ণতা। গুলনুর কোথায়? সারাদিন দেখিনি কেন? মনির প্রথমে একটু হকচকিয়ে গেল, তারপর সামলে নিয়ে জিজ্ঞেস করল, রেনু? জাওয়াদের চোখে একটা বিরক্তির ছায়া পড়ল। হ্যাঁ ওটাই। মেয়েটার দুটো নাম কেন? রেনু খালার নামে ওর নাম, কি কাকতালীয় ব্যাপার। মনির একটু ইতস্তত করল, তারপর ধীরে ধীরে বলতে শুরু করল, হুজুর, বছরখানেক আগে রেনু খালা কলেরায় মারা যান, সেই থেকে গুলনুর এসেছে। বড় বেগম সাহেবা তাকে রেনু বলে ডাকেন। জাওয়াদের মুখের ভাব পাল্টে গেল। তার চোখে মুহূর্তের জন্য একটা বেদনার ছায়া নেমে এলো। ওফ, সে আস্তে করে বলল। গাড়িটা একটা বাঁক নিল। জাওয়াদের মনে অতীতের স্মৃতি ভেসে ওঠে। তার মা যখন নববধূ হয়ে এসেছিল তখন থেকেই রেনু ছিল তার মায়ের অন্তরঙ্গ বান্ধবী, খাস দাসী, সব কিছু। হয়তো সে কারণেই মা নতুন দাসীর নাম রেনু রেখেছেন। জাওয়াদ গলা পরিষ্কার করে একটু হেসে বলল, এতক্ষণে পুরো ব্যাপারটা পরিষ্কার হলো। মা বলেছিল রেনু, তার বাবা বলেছিল গুলনুর। বুঝতে পারছিলাম না ব্যাপারটা। তারপর একটু থেমে চোখে কৌতূহলের ঝিলিক নিয়ে আবার জিজ্ঞেস করল, গুলনুর কোন গ্রামের মেয়ে? মনির একটু সময় নিয়ে উত্তর দেওয়ার প্রস্তুতি নিল। তার চোখে মুখে ফুটে উঠল পুরনো স্মৃতির ছায়া। সে ধীরে ধীরে বলতে শুরু করল, হুজুর, আসলে গুলনুরের কথা বলতে গেলে জয়নাল চাচার কথা না বলে উপায় নেই। জাওয়াদ ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, জয়নাল চাচা এ আবার কে? মনির আন্তরিকতার সঙ্গে বলল, মনে নেই আপনার? ওই যে জয়নাল চাচা আমাদের আগের মালিক ছিলেন, দীর্ঘদিন এই বাড়ির সেবা করেছিলেন, তার সঙ্গেই গুলনুরের আত্মীয়তার সূত্র।
জাওদের চোখে তখন জেনে নেওয়ার তীব্র আগ্রহ। মনিরের চোখে করুণার ছায়া নেমে এলো। সে একটু বিষণ্ণ স্বরে বলল, হায় রে, মেয়েটার জীবনের দুঃখের শেষ নাই। বাবা মা কেউই বেঁচে নাই। ছোটবেলা থেকে মামার বাড়িতে মানুষ হয়েছে। বছর দেড়েক আগে বিয়ে ঠিক হয়, কিন্তু বিয়ের দিন নৌকা হঠাৎ করে ডুবে গেল। বরের মৃত্যু হলো সেখানেই। গুলনুরের জীবনের সব স্বপ্ন সেদিনই নদীর জলে মিলিয়ে যায়। জাওদের চোখে মুখে ফুটে উঠল বিস্ময় আর বেদনা। তারপর? মনির মাথা নেড়ে বলল, সেই থেকে মেয়েটার জীবন থমকে গেছে। গ্রামের লোকজন তাকে অলক্ষণে বলে এক ঘরে করে দেয়। কোথাও থেকে আর বিয়ের সম্বন্ধ আসছিল না। জাওদের চোখে মুখে করুণা গভীর হলো। তারপর কি হলো? গুলনুরের জীবনের গল্প শেষ হয়ে গেল নাকি? মনির ধীরে ধীরে বলতে শুরু করলো, না হুজুর, গল্প শেষ হয়নি, বরং সেখান থেকেই শুরু হলো গুলনুরের নতুন জীবন। সে একটু সময় নিয়ে আবার বলা শুরু করলো, জয়নাল চাচা রেনু খালার পরিবর্তে বড় বেগমের খাস দাসী হিসেবে গুলনুরকে এখানে নিয়ে এলেন। জয়নাল চাচা জানতেন এই বাড়িতে এলে গুলনুরের জীবনটা বদলে যাবে, গ্রামের কুৎসা থেকে মুক্তি পাবে। আর সত্যি বলতে কি, মেয়েটার প্রতিভা দেখে উনি মুগ্ধ হয়েছিলেন। প্রতিভা? জাওদের কণ্ঠে বিস্ময়। মনির উৎসাহিত হয়ে বলল, হ্যাঁ হুজুর, গুলনুরের হাতের কাজ দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। তার সেলাইয়ের কাজ, কাঁথা সেলাই, এমনকি ফুল তোলার কৌশল সবই অসাধারণ। বড় বেগম সাহেবা তো প্রায় বলেন গুলনুরের হাতে জাদু আছে। জাওদের চোখে তখন এক অদ্ভুত চমক। আজ সারাদিন সে গুলনুরকে দেখেনি। সে উদ্বিগ্ন কণ্ঠে আবার জিজ্ঞেস করল, আজ সারাদিন গুলনুরকে দেখিনি কেন? সে কোথায়? মনিরের চোখে মুখে বিস্ময়। জমিদার পুত্রের এই আগ্রহ তাকে একটু অবাক করছে। সে কিছুটা সংকোচের সঙ্গে বলল, হুজুর, আসলে জয়নাল চাচার শরীরটা খুব খারাপ, গুলনুর তাকে দেখতে গেছে। গাড়িটা এগিয়ে চলেছে গ্রামের অন্ধকার পথে। চারদিকে জোনাকির আলো জ্বলছে, দূরে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। হঠাৎ জাওয়াদ গাড়ি থামিয়ে মনিরের দিকে ফিরল। তার চোখে দৃঢ়তা। মনির, সে বলল, তুই জয়নাল চাচার বাড়ি চিনিস? তুই জয়নাল চাচার বাড়ি চিনিস? মনির অবাক হয়ে তাকালো। জি হুজুর, চিনি। চল সেখানে যাই। জাওয়াদের গলায় এমন একটা সুর যে মনির প্রতিবাদ করার সাহস পেল না। গাঢ় অন্ধকারে ডুবে থাকা পথ বেয়ে গাড়িটা আবার চলতে শুরু করলো। এবার তার গতি অন্যদিকে। রাতের নিস্তব্ধতায় গাড়ির চাকার শব্দ আরও স্পষ্ট শোনাচ্ছিল। চারপাশে ঘন বৃক্ষরাজির ছায়া আর মাঝে মাঝে জোনাকির ক্ষণিক আলোর ঝলকানি রহস্যময় পরিবেশ সৃষ্টি করছে।
হঠাৎ করে দূরে একটি অস্পষ্ট আকৃতি জাওয়াদের দৃষ্টি আকর্ষণ করে। গাড়ির তীব্র হেডলাইটের আলোতে ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে দুটি মানুষের চেহারা। ওটা কি সিদ্দিক? জাওয়াদ কৌতূহলী কণ্ঠে মনিরকে জিজ্ঞেস করে। মনির সামনের দিকে ঝুঁকে মনোযোগ সহকারে তাকালো। হ্যাঁ হুজুর, সিদ্দিকই তো। আর সঙ্গে তার কথা অসমাপ্ত হয়ে গেল। জাওয়াদ তীক্ষ্ণ দৃষ্টিতে সামনের দিকে তাকালো। গুলনুর? তার কণ্ঠে একসঙ্গে বিস্ময় আর উত্তেজনার রেশ। গাড়িটা ধীরে ধীরে থেমে গেল ওদের সামনে। সিদ্দিক আর গুলনুর দুজনেই বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে উঠল। গুলনুরের সুন্দর মুখমণ্ডলে ভয়ের ছায়া। সে তাড়াতাড়ি ওড়নাটা টেনে মুখ ঢাকার ব্যর্থ প্রয়াস করে। জাওয়াদ ধীর পদক্ষেপে গাড়ি থেকে নামে। তার চোখে মুখে কৌতুক আর কৌতূহলের মিশ্রণ। কি ব্যাপার সিদ্দিক, এত রাতে তোমরা কোথায় যাচ্ছ? তার প্রশ্নে একটু তীক্ষ্ণতা। সিদ্দিক আর গুলনুর একসঙ্গে কুর্নিশ করল। সিদ্দিক কম্পিত কণ্ঠে বলল, হুজুর, জয়নাল চাচার অসুখ, গুলনুর দেখতে গিয়েছিল, এখন ফিরছি। জাওয়াদের দৃষ্টি এবার গুলনুরের দিকে নিবদ্ধ হয়। মেয়েটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সে নিজেকে লুকিয়ে ফেলতে চায়। চাঁদের কোমল আলোয় তার মুখের একাংশ আলোকিত, যা তার সৌন্দর্যকে আরও রহস্যময় করে তুলেছে। জাওয়াদ একটা সিদ্ধান্ত নিয়ে নেয়। মনির, সে ডাকল, তার কণ্ঠে দৃঢ়তা। মনির বিস্ময়াভূত হয়ে গাড়ি থেকে নামল। জাওয়াদ তার দিকে তাকিয়ে নির্দেশ দিল, তুই সিদ্দিকের সঙ্গে যা, আমি গুলনুরকে নিয়ে বাড়ি যাচ্ছি। এই কথা শুনে সিদ্দিক আর মনির দুজনেই পাথর হয়ে যায়। গুলনুর ভয়ে আড়ষ্ট হয়ে গেল। তার চোখে মুখে আতঙ্কের ছায়া। জাওয়াদ ধীরে ধীরে গুলনুরের দিকে এগিয়ে গেল। চলো, সে অপ্রত্যাশিত নরম সুরে বলল, আর হেঁটে যেতে হবে না। গুলনুর স্বাভাবিকভাবেই পিছু হটার চেষ্টা করে একটা ভীত পাখির মতো। জাওয়াদ আশ্বস্ত সুরে বলল, কোনো ভয় নেই, আমি তোমাকে নিরাপদে নিয়ে যাব। তার কথায় আন্তরিকতা, সেই সাথে চোখে একটা অদ্ভুত আগ্রহ লক্ষণীয়। গুলনুর অসহায়ের মতো সিদ্দিকের দিকে তাকায়। সে সাহায্য চাইছে। সিদ্দিক নিজেই এখন অসহায়। জমিদার ছেলের কথা অমান্য করার কোনো উপায় নেই। জাওয়াদ গুলনুরকে নিয়ে গাড়িতে উঠে বসে। গাড়ির ইঞ্জিনের গুঞ্জনে রাতের নীরবতা ভঙ্গ করে দেয়। পিছনে দাঁড়িয়ে থাকে সিদ্দিক আর মনির। তাদের চোখে উদ্বেগ আর বিস্ময়। গাড়ির অন্ধকারের কোণে গুলনুর ভয়ে কুঁকড়ে মিশে যাওয়ার চেষ্টা করছে। জাওয়াদের তীক্ষ্ণ দৃষ্টি তার উপর বারবার আঘাত হানছে। মেয়েটির ভীত চোখে এক টুকরো আশ্বাস ছুড়ে দিতে চাইছে সে। ভয় পেও না, জাওয়াদের কণ্ঠস্বর নরম হওয়ার চেষ্টা করল, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। গুলনুরের হৃদয় তখনও দুরন্ত ছন্দে কাঁপছে।
তার আঙ্গুলগুলো অস্থিরভাবে একে অপরকে আঁকড়ে ধরে রেখেছে। জাওয়াদ লক্ষ্য করল মেয়েটির অস্বস্তি। সে আরও একটু নরম স্বরে বলল, আরামে বসো। তোমার পুরো নাম কি? নীরবতা। শুধু গাড়ির চাকার শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। জাওয়াদের ধৈর্য ক্ষীণ হতে লাগলো। কি ব্যাপার, উত্তর দিচ্ছ না কেন? পুরো নাম কি? তার কণ্ঠস্বরে এবার একটু কাটা ঢুকল। গুলনুর তখনও নিঃশব্দ। তার চোখে ভয় আর অসহায়ের ছায়া। জমিদার পুত্র জাওয়াদের রক্তে অহংকারের নদী বয়ে যায়। তার চোখে মুখে ফুটে ওঠে অহমিকার ছাপ। দাসী গুলনুরের নীরবতা তার সেই অহংকারে তীব্র আঘাত হানল। ক্ষণিকের মধ্যে জাওয়াদের চোখে জ্বলে উঠল ক্রোধের আগুন। তার ঠোঁট কুঁচকে গেল বিরক্তিতে, যেন কোনো তিক্ত স্বাদ লেগেছে জিভে। তুমি কি বোবা নাকি? জাওয়াদের কণ্ঠস্বর এবার কঠোর পাথরের মতো। নাকি আমাকে অপমান করার চেষ্টা করছো? তার কথা চাবুকের আঘাত লাগলো গুলনুরের কোমল হৃদয়। তার চোখে জল এসে গেল। দুটি তারার মতো ঝলমল করে উঠল সেই অশ্রুবিন্দু। জাওদের চোখে মুখে ফুটে উঠেছে অসহিষ্ণু ছাপ। তার শরীরের প্রতিটি শিরায় প্রভাবিত হচ্ছে ক্রোধের ছায়া। গুলনুরের নীরবতা তার অহংকারে আঘাত করে চলেছে প্রতি মুহূর্তে। শোনো, জাওদের কণ্ঠস্বর এবার আরও কঠোর। আমি তোমাকে শেষবারের মতো জিজ্ঞেস করছি, তোমার পুরো নাম কি? গুলনুর তখনও নিঃশব্দ। তার চোখে ভয় আর অসহায়তার ছায়া আরও গাঢ় হয়ে ওঠে। আতঙ্কে সে এমনভাবে জমে গেছে যে হাতে ইশারা করার শক্তিও পাচ্ছে না। জাওদের ধৈর্যের বাঁধ ভেঙে পড়ল। তার চোখে জ্বলে উঠল প্রচণ্ড ক্রোধের আগুন। সে হঠাৎ করেই চিৎকার করে উঠল, তুমি কি বুঝতে পারছো না আমি কে? আমি জমিদার পুত্র। তোমার মতো এক তুচ্ছ দাসী আমার সামনে এভাবে চুপ করে থাকবে? এটা কি ধরনের বেয়াদবি? তার কণ্ঠস্বর এতটাই উচ্চ ছিল যে পাশ কেটে যাওয়া এক পথিকও চমকে ওঠে। গুলনুরের শরীর ভয়ে কাঁপতে লাগল। জাওয়াদ আরও উত্তেজিত হয়ে উঠল। তার মুখমণ্ডল লাল হয়ে গেল রাগে। সে গর্জন করে উঠল, তোমার এই অবাধ্যতার শাস্তি তুমি পাবেই। আমার একটা কথায় তোমার চাকরি যেতে পারে। গুলনুরের চোখের কোণে জমা অশ্রু গড়িয়ে পড়ে কালে। হঠাৎ করে গাড়ি থেমে গেল একটা ঝাঁকুনি দিয়ে। জাওয়াদ গর্জন করে উঠল, নেমে যাও এখান থেকে, এখনই। তার চোখে তখন উন্মত্ততার ছায়া। গুলনুর অসহায় দৃষ্টিতে তাকায় জাওয়াদের দিকে। জাওয়াদের হৃদয়ে তখন দয়ার লেশমাত্রও নেই। শুনতে পাচ্ছ না? বললাম নেমে যাও। সে প্রায় হিংস্র স্বরে চিৎকার করল। নিজেই খুলে ফেলল গাড়ির দরজা। গুলনুর কাঁপা কাঁপা হাতে নিজের ওড়না সামলায়।
তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সে ধীরে ধীরে নামল গাড়ি থেকে। চারদিকে ঘন অন্ধকার। গুলনুর ভয়ে সিটিয়ে যায়। জাওদের চোখে তখনও জ্বলছে ক্রোধের আগুন। যাও, হেঁটে বাড়ি যাও। জাওদ প্রায় হুঙ্কার দিয়ে উঠল। গাড়ির সামনে চলতে শুরু করলো। গুলনুর দাঁড়িয়ে রইল রাস্তার পাশে অসহায়ের মতো। তার চোখের সামনে দিয়ে মিলিয়ে গেল গাড়ির পেছনে লাল আলো।